আসসালামু আলাইকুম সকল মাছ চাষি ভাই ও বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখানো হচ্ছে যে আমরা কিভাবে তেলাপিয়া মাছের ডিম সংগ্রহ করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলো যেটাতে ডিম নেই সেই মাছটা আমরা হাঁফাই আবার রিটার্ন দিয়ে দিচ্ছি। যেখানে দেখতে পাচ্ছেন ডিম নেওয়া হচ্ছে, যেটা ডিম আছে ওই ডিমটা আমরা আলাদা করে একটা নেটের ভিতরে রাখা হচ্ছে। আর এই মাছগুলো আবার রিটার্ন হাঁপাতেই ছেড়ে দেওয়া হচ্ছে। যদি সকল সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কালেক্ট করতে চান অরিজিনাল, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কি আমরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া আপনাদেরকে দিতে পারবো। আপনাদেরকে দেখানো হবে এখন মনোসেক্স তেলাপিয়া মাছের ডিমগুলো, তেলাপিয়া মাছের ডিমগুলো কিভাবে। এটা হচ্ছে লবণ পানি, তারপর পটাশের পানিতে চুবান দিয়ে মাছগুলোকে ফিশারি করে নেওয়া হবে, ট্রের ভিতরে রাখা হবে। তারপর ট্রের ভিতর রেখে আমরা ট্রের ভিতরে থাকবে 3 থেকে 4 দিন। 4 দিন পরে আমরা এটা ট্যাঙ্কিতে হরমোন 7 দিন খাওয়ায় তারপর আমরা এই মাছগুলোকে আপনাদের পুকুরে নামাবো। ট্যাঙ্কিতে 7 দিন রেখে হরমোন খাওয়ায় আবার পুকুরে নামাবো, পুকুরে আবার 21 দিন খাওয়ানো হবে। তারপর এই মাছগুলোকে আমরা দেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হবে। যদি আপনাদের অরিজিনাল মনোসেক্স প্রয়োজন হয় তাহলে অবশ্যই নিতে পারেন আমাদের চ্যানেলটি।